জয় গুরু বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো শুক্রবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখন বাজে সকাল 7টা। দেখো পূজা দেওয়া সারলাম। দেখো সোনু এখানে কিছু বলছে আর হাসছে, যেহেতু আমি ক্যামেরা। দেওয়াটা কমপ্লিট হলো, চলে গেলাম চা বানাতে। দেখো চা বানাচ্ছি, চার সাথে আজকে রয়েছে গুলা রুটি বানাবো। তেলটা নতুন তো, তার জন্য খুলতে হচ্ছে, খুলবো। দেখো দেখো গুলা রুটি বানাবো এখন।
দেখো, দুপুরে রান্না করব, তার জন্য আলু বয়েল করছিলাম, আলুটা ছুলছি, এদিকে ভাতটা বসালাম, দুধ বসালাম। যেহেতু দুধওয়ালা আজকে আসছে, দিয়ে গেল, সন্ধ্যার সময় না, আধবেলাতে দিয়ে চলে গেল। আলু সিদ্ধ করছি বলতে আজকে শুক্রবার তো, তাই নিরামিষ আলুর তরকারি বানাবো। সোনু পটল খেতে ভালোবাসে, তার জন্য পটল ভাজা করব। হঠাৎ করে না ঠান্ডা লেগে গেছে, গলাটাও ব্যথা করছে, তার জন্য কথা বলা তো ভালো হচ্ছে না। বুঝতেই পারছো তোমরা, আওয়াজটা একদম ভাঙা ভাঙা রয়েছে। দেখো, আলু ছোলা হলো, কমপ্লিট হয় নাই, কিছুটা বাকি আছে। সোনু বাইরে খেলা করে, আবার ডাকছে, "মা, কি করছো?" জানো তো, আলু বয়েল করলে সোনু কিছু একটা খাবো, যে তখন নাই বাইরে, তার জন্য আর আজকে খাওয়া হলো না। সামনে থাকলে খাইতো, সামনে তো নেই, তার জন্যে।
দেখো, মশলা উশলা নিয়ে যাচ্ছি, যেহেতু তরকারিটা বসাবো। আজকে সব গুঁড়া মশলা দিয়েই বানাবো, কেন কি বাটার একদম ইচ্ছে নেই, শরীরটাও বেশি একটা ভালো না, তার জন্য। দেখো, তরকারির জন্য মশলা নিচ্ছি, কি কি লাগে সব একবার বাটিতে নিয়ে যাচ্ছি। বাটিতে নিয়ে তারপর একদম অল্প সময় মশলাটা না বাটিতে জল দিয়ে ভিজিয়ে থতে হয়, তাহলে কি হয়, তরকারিটা ভালো হয়, দেখতেও ভালো হয়, খেতেও স্বাদ হয়। গুঁড়া মশলা বলে লাগে না। আর যদি ডাইরেক্ট এভাবে দিয়া দিই না, তখনই ভালো হয় না তরকারিটা। আর যদি অল্প টাইম ভিজিয়ে রাখি।